নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ইচ্ছে হলো একটু তেলে ভাজা করি। তো কি করব কি করব, তো ভাবলাম যে অনেক রকম তেলে ভাজাই করা হয়, কিন্তু মোচার চপটা অনেক দিনই বানানো হয়নি। আর দেখলাম আমাদের সেই যে মাঠের ধারে কলা গাছের বাগান রয়েছে, সেখানে একটা বিচে কলার মোচা রয়েছে। তো মোচাটা খুব একটা বড় নয়, মিডিয়াম মাপের। তো ভাবলাম যে এই মোচার আজকে চপ বানাবো। তো সেই হিসাবে মোচাটা কেটে নিয়ে চলে এলাম। মাকে বললাম যে আপনি কেটে দিন। মা মোচাটা কেটে দিয়েছেন, হলুদ আর একটুখানি লবণ দিয়ে মোচাটা কেটে দিয়েছেন। আর এটা বিচে কলার মোচা, সবথেকে বিচে কলার মোচাটাই ভালো খেতে লাগে। তো মোচাটা কেটে নিয়েছি আর মিডিয়াম মাপের 3টে আলু কেটে নিচ্ছি, একটু একটু ঝাল রেখেছি, তো কেটে নিলাম। নিয়ে মশলা হিসাবে নিলাম আদা, একটুখানি আদা, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কয়েক কোয়া ছাড়িয়ে নিয়েছি, প্রায় 12-13 পিস রসুন কোয়া, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 6 পিস। তো এইগুলো সব শিলনোড়াতে থেতো করে নেব। আর ওই আলু রয়েছে, আলুটা সেদ্ধ করে নেব। আর যেহেতু বিচে কলার মোচা, 2-3 মিনিট ভাপিয়ে নিলেই হবে। তো মোচাটা ভাপিয়ে নেব। আর কুকারে ছোট্ট একটা বেবি কুকার রয়েছে, আমার বাবু যখন ছোট ছিল এটাতে বাবুকে সেদ্ধ করে খাওয়াতাম, সে ছোট্ট বেবি কুকারে আলুটা সেদ্ধ করে নিলাম। আর অন্য একটা ওভেনে যে মোচাটা, সেটা একটা অ্যালুমিনিয়ামের বাটিতে করে বসিয়ে দিলাম, হালকা করে ভাপিয়ে নেব বলে। এইগুলো সেদ্ধ হতে থাকবে, তার মধ্যে আমি কি করলাম, সমস্ত মশলাগুলোকে থেতো করে নিলাম। যেই সেদ্ধ হয়ে গেল, সবগুলো একটা ঢাকার মধ্যে ঢেলে দিলাম যাতে জলটা বেরিয়ে যায়। এরপরে রসুন থেতো করে নিয়েছি, আদা থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা। আর মশলাটা করব সর্ষের তেলে, তাই সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কোচানোটা একটু এদিক ওদিক নাড়ানাড়ি করার পর এর মধ্যে রসুন থেতো করা রসুন দিয়ে দিলাম। রসুন থেতো করা দেওয়ার পর একটু খুন্তি দিয়ে এপাশ ওপাশ নেড়ে এর মধ্যে দিয়ে দেব। এরপর যে লঙ্কা থেতো করে রেখেছি সেই কাঁচা লঙ্কা থেতো করা দিয়ে দেব।
কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পর এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। যারা একটু বেশি ঝাল পছন্দ করেন তারা চাইলে একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারেন কিংবা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করেও দিতে পারেন। এরপর এতে একটু আদা বাটা, আদা যে থেতো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর আমাদের যেহেতু বাচ্চা কাচ্চা সবাই খাবে তাই বেশি ঝাল দেবো না, এই কাঁচা লঙ্কার ঝালটা হলেই আমাদের হয়ে যাবে। তো একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু একটু ধরে ধরে যাচ্ছে, তখন ওই যে মশলা বাটা যে জলটা একটুখানি হালকা হালকা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলা বেশ কষানো কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে যে মোচা আর আলু সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেব। আর মোচাটা বেশি একদম সেদ্ধ করা যাবে না, হালকা একটুখানি ভাপিয়ে নিতে হবে। আর আলুটা সেদ্ধ করে নিতে হবে। তবে আমার না আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, যার জন্য আর ওই খুন্তি দিয়েই ঘেঁটে দেবো। যদি একটুখানি শক্ত শক্ত আলু থাকতো তখন কি হয়, কাঁটা মানে ডাল কাটা যেটা সেটা দিয়ে থেতো করতে হতো। যেহেতু আলুটা সুসেদ্ধ হয়ে গিয়েছে তাই খুন্তি দিয়ে এইভাবে ভালো করে ঘাঁটাঘাঁটি করে নেব। আর মেদিনীপুর মানেই তো চপের জন্য বিখ্যাত। যাই হোক, পরে বলছি বিষয়টা। সেটা হলো সুন্দর করে একটু ধীরে ধীরে গ্যাসের ওভেনটা লো করে দিয়ে বেশ সুন্দর করে মশলাটা শুকনো শুকনো করে নিয়েছি। এরপর এর মধ্যে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলা বলতে অ্যাকচুয়ালি রয়েছে জিরে, দারুচিনি আর গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, নিয়ে ছড়িয়ে দিয়েছি। আর বেসনটা ফেটে নিয়েছি। বেসনের মধ্যেও একটুখানি খাওয়ার সোডা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর গরম মশলার গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। এরপর এগুলো একটু শেপ করে নেব, একটু লম্বাটে লম্বাটে শেপ করে নেব। তো যাই হোক, যেটা বলতে বলতে থেকে গেলাম সেটা হলো মেদিনীপুর চপের জন্য বিখ্যাত, তার মধ্যে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া। আর একটা সময় পাঁশকুড়ার চপ আর বিশেষ করে মোচার চপের বিশাল নামডাক ছিল। এখন অবশ্য পাঁশকুড়া গেলে চপ মাঝে মাঝে কিনি, কিন্তু সেই টেস্টটা আর পাই না। আর মোচার চপ বলে মোচার চপ মোচার চপ, কিন্তু কিনলে মোচার আর দেখা পাওয়া যায় না। তো মাঝে মাঝে এরকম বাড়িতে বানাই, আর মোচার চপটা খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর এইভাবে লম্বা লম্বা একটু শেপ দিয়েই মোচার চপটা করলে ভালো।
তো দিয়ে লম্বা লম্বা শেপ দেওয়ার পর একটুখানি শুকনো বেসনে ভালো করে জিনিসটা শেপ করে নিচ্ছি, কারণ যখন বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে দেব তখন কি হয়, এই রকম যদি থাকে অনেক সময় দিতে অসুবিধা হয়, মাখামাখি হয়ে যায়। তাই বেসন দিয়ে, শুকনো বেসন দিয়ে এইভাবে শেপটা করে দিলে কী হবে, টাইট টাইট ব্যাপারটা থাকে। সবগুলো এইভাবে করে নেব। তবে পাঁশকুড়ার যে চপ সে ঐতিহ্য আর নেই, এখন চপে মশলা কম, শুধু বেসনে ভর্তি। তো বাড়িতে চপ বানালে কি হয়, মশলাটা বেশ যথেষ্ট পরিমাণে থাকে আর বেসনটা কম থাকে। আর বাড়ির কি হয়, বাড়ির যে তেলে ভাজা করলে তেলটাও টাটকা, শরীর খারাপও করে না। আর যে মার্কেটের যে তেলে ভাজা, এগুলোর তেল যে কবেকার কোনো ঠিক নেই, আর খেলে অবধারিত শরীর খারাপ করে। তো যাই হোক, সবগুলো এইভাবে করে নিলাম। সবগুলো এইরকম করে নেওয়ার পর এই যে গুঁড়ো বেসনটা যে বাড়তি হয়ে যাবে, এটা তখন যে বেসনটা ফেটে রেখেছি ওর মধ্যে দিয়ে ফেটে নেব। সবগুলো রেডি হয়ে গিয়েছে, এইবার ভেজে নেব। আর এই যে গুঁড়ো বাড়তি যে বেসনটা, ওটা ওই ফাটার মধ্যে, মানে যে বেসনটা ফেটে রেখেছি ওর মধ্যে দিয়ে আবার ভালো করে ফেটে নেব। দিয়ে প্রত্যেকটি মোচা, মানে মোচার যে মশলার যে শেপটা করে রেখেছি ওটা বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বেসনটা যথেষ্ট পরিমাণে কম, মানে দিয়ে দিলেই দেওয়ার পর মানে বেসনের মধ্যে চুবিয়ে হাতে তুললেই যতটা ধরার ধরবে, বাকিটা যতটা ধরার ধরবে, আর বাকিটা হচ্ছে ওই যে পাত্রতে বেসন ফাটার রয়েছে ওর মধ্যেই পড়ে যাবে। তো যাই হোক, এইভাবে তেলের মধ্যে দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। বেশ সুন্দর ভাজা হয়ে যাচ্ছে।
এইভাবে 5টা 6টা করে দিয়ে সমস্তগুলো সুন্দর করে ভেজে নিলাম। এরপর পরিবেশনের সময় কেউ চাইলে এতে বিট লবণ একটুখানি ছড়িয়ে দিতে পারেন, যদি প্রয়োজন লাগে অবশ্য। তো মোচার চপ বানাতে বানাতে বাবু এসে বললো, মামুনি পাঁপড় ভাজা না, পাঁপড় ভাজতে ইচ্ছে করছে, পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছে। যার জন্য আবার কয়েক পিস পাঁপড়ও ভেজে নিলাম, সবাই মুড়ি খাবে। তো এখানেই এই রেসিপিটা শেষ করছি। পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্য মোচা পেলে একবার আপনারা মোচার চপ করে খাবেন, আর সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।